দার্জিলিং ও বালুরঘাটের মতো শুক্রবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ করা হয়। বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ছাড়া কড়া নিরাপত্তায় শান্তিতে শেষ হয় ভোট গ্রহণ। সকাল থেকে ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে ছিল ভোটারদের লম্বা লাইন। ইভিএমে যান্ত্রিক গোলযোগের দরুন বেশ কয়েকটি কেন্দ্রে দেরিতে শুরু হয় ভোট গ্রহণ। কালিয়াগঞ্জের জিএসএফপি স্কুলে ভোট দেন রায়গঞ্জের ভূমিপুত্র তথা বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। জেতার ব্যাপারে 100% নিশ্চিন্তের কথা জানিয়েছেন।
খুবই ভালো লাগছে। এর আগেও দাঁড়িয়েছি, কলেজে দাঁড়িয়েছি, মিউনিসিপ্যালিটিতে দাঁড়িয়েছি। এবার এত বড় একটা জায়গা এবং ভারতবর্ষে সংসদে পৌঁছানোর জায়গা, সেখানে মানুষের সাথে কাজ করতে ভোট দিয়ে খুবই ভালো লাগছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একদম 100% নিশ্চিত।
কারণ
উত্তেজনা ছড়ায় বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান নামাজ ভোটাধিকার প্রয়োগ করতে আসার পর তাকে দেখে জয় বাংলা ও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে স্লোগান দিতে থাকেন তৃণমূল সমর্থকরা। এ নিয়ে তৈরি হয় উত্তেজনা। কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ বলে দাবি করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। সেই সঙ্গে বিজেপির হয়ে বিএসএফ ভোট করাচ্ছে বলে অভিযোগ করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় অতগুলো স্কিম করেছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে 74টা স্কিম, ওই স্কিমে আমরা বেনিফিশিয়ারি, আমরা মমতা ব্যানার্জির নামটা নিতে পারি না।
ভিক্টরকে দেখেই কেন মন্ত্রী সাহেব যদি
কে ভিক্টর, কে ভিক্টর না আমি কি জানি। ও গিয়েছে, যেগুলো ভিক্টর 44 বছর এখানে শাসন করেছে, ওর পরিবার কিছু দেয়নি, যার জন্য কিছু দেয়নি, যার জন্য লোক রাগে ভিক্টরের এগেনস্টে স্লোগানটা দিয়েছে, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বেনিফিশিয়ারি আমরা, গ্রুপ জিন্দাবাদ, এটা বলেছে। আর সব থেকে মারাত্মক ভিক্টর তো এজেন্ট দেখলাম না।
যদিও জেতার ব্যাপারে 100% নিশ্চিন্তের কথা জানিয়েছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামস।
আমি ভোট দিলাম, আমার ভোট আজকে যে গণতান্ত্রিক উৎসব স্যার, উৎসবের অ্যাজ এ প্রার্থী বলুন, ভোটার বলুন, আজকে আমার উৎসব আমি পালন করেছি। আমার ভোট আমি দিয়ে এখন বেরোচ্ছি। 100% আশাবাদী।
দলীয় প্রার্থীর হয়ে ভোট প্রচারে দেখা না গেলে ভোটাধিকার প্রয়োগ করেছেন দীপা দাস মুন্সী। প্রচারে না নামার কারণও জানিয়েছেন প্রয়াত প্রিয়রঞ্জন জায়া।
আমি সময় দিইনি, আমার এটা ডিউটি। আমার পার্টি আমাকে জেনারেল সেক্রেটারি বানিয়েছে কেরল এবং তেলেঙ্গানা, লাক্ষাদ্বীপ। 37টা সিট আমার, 38টা সিট আমার হাতে। ফলে আমার এদিকে আসার সময় খুব কম, কারণ আজকেও কেরলের ভোটই চলছে। তো আজকে ভোট দিতে এসেছি, কারণ এটা আমার মৌলিক অধিকার।
এদিকে ভোট গ্রহণের দিন চোপড়া রায়গঞ্জ বিধায়কের ভূমিকা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। নিশ্চিন্তে বাড়িতে ঘুম দেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান। নিজের অফিসে বসে সারাদিন কাটালেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। ক্যামেরায় সুমিতেন্দ্র রায় ও অনন্ত সিং এর সঙ্গে অলিপ মিত্র এবং প্রদীপ সরকার, News 9।